ধনুতে কিভাবে জ্যা করতে হয়, একটা ধনুকে বাঁকিয়ে যখন টান দেয় তখন বৃত্তের যে জ্যা পরিমাণ, ধনুকটা তত পরিমাণ দিয়ে তারপর তীরটা ছুটতে হয়। এটা শিখাতেন কে? শিখাতেন বৃদ্ধরা, নবীনদেরকে এটা শিখাতেন। তাই পশু শিকারের মাপ যেটি ছিল, বৃদ্ধরা যে পশু শিকারের মাপটি দিয়েছিলেন যে দিয়ে, সেই যে আর মিতি মিলে জ্যামিতি হয়ে গেল ভূমির মাপ। কিরকম নিখুঁত মাপ, যে মাপ দিলে পশুটা যেন ঠিক ঠিক মতো বধ করা যায়, এমন একটি মাপ থেকে পশু শিকারের মাপ আর ভূমির মাপ একাকার হয়ে গেল। বৃদ্ধ সম্বন্ধে আরেকটি কথা আছে, প্রবীণ, বৃদ্ধের আরেক নাম। প্রবীণকে প্রকৃষ্টভাবে বীণা বাজাতে পারে যে, অর্থাৎ তার অভিজ্ঞতা না হইলে প্রকৃষ্ট বীণা বাজাতে পারে না, তার একটা বয়স হতে হয়। প্রবীণ হচ্ছে আসলে, প্রবীণ বলতে আমরা যাকে বলি বয়স্ক লোক বলি, আসলে তার নেপথ্যে রয়েছে প্রকৃষ্ট বীণা বাদক, সেই হচ্ছে প্রবীণ। তাহলে দেখা গেল সেই প্রবীণ যে যিনি বীণাবাদক, তিনি এখন নির্বিশেষে কি হয়ে গেলেন? প্রবীণ হয়ে গেলেন।